একটা ভিডিওতে 1 লক্ষ কমেন্টের সমাধান দেওয়ার চেষ্টা করব। গুগলের যে কোনো ওয়েবসাইটে, যে কোনো ব্রাউজারে গিয়ে আপনাকে লিখতে হবে rsrt.sellbd.shop shop। এখানে কোনো ফাঁকা রাখা যাবে না, ডট ঠিক জায়গায় দিতে হবে, সেম টু সেমভাবে লিখতে হবে। সার্চ করবেন এইটা লিখে, লেখার সাথে সাথে, সার্চ করার সাথে সাথে এইরকম সুন্দর একটি ব্রাউজারে ওপেন হয়ে যাবে একটি পেজ, যেটা কিন্তু একটি অফিসিয়াল পেজ। আপনারা চাইলে এখান থেকে আপনার ইচ্ছা মতো প্রোডাক্ট কিন্তু বাছাই করে নিতে পারবেন। অনেক ক্যাটাগরি আছে, তার মধ্যে থেকে প্রোডাক্ট নির্বাচন করে তাতে ক্লিক করার সাথে সাথে এইরকম সেই প্রোডাক্টের বিস্তারিত বিবরণ কিন্তু দেখতে পারবেন। আপনার মন মতো বিবরণ পাইলে তারপরে কিন্তু ব্লু রঙের বাই নাওতে ক্লিক করতে পারেন। এছাড়াও নিচের দিকে হোয়াটসঅ্যাপ চিহ্ন আছে, এটাতে ক্লিক করে হেল্পলাইনে যোগাযোগ করে হেল্প নিতে পারেন। বাই নাওতে ক্লিক করার সাথে সাথে সুন্দর একটি নাম ঠিকানার পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার নামটি সঠিকভাবে লিখবেন, ফোন নাম্বারটি সঠিকভাবে লিখবেন, অবশ্যই চালু ফোন নাম্বারটি লিখবেন। তারপরে আপনার ঠিকানাটি সুন্দরভাবে লিখবেন, অবশ্যই থানা জেলা উল্লেখ করে, থানা জেলা উল্লেখ করে কিন্তু ঠিকানা লিখতে হবে। তারপরে অবশ্যই নিচের দিকে দেখেন আপনার মোট বিল কত টাকা আসবে সেটা কিন্তু আপনি নিচে দেখতে পারবেন। যারা টিকটক থেকে দেখে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে একটি সুন্দর অফার চলছে। তারা কিন্তু এই প্রোমো কোডের জায়গায় সুন্দরভাবে বড় হাতের TIK TOK TikTok TikTok লিখে যদি ডান দিকে ব্লু রঙের অ্যাপ্লাই বাটনে যদি ক্লিক করেন, সাথে সাথে আপনার এই প্রোডাক্টের মূল্য কিন্তু 700 থেকে 600 টাকায় নেমে আসবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই টিকটক লিখতে হবে, লিখে অ্যাপ্লাই ক্লিক করলে আপনার প্রোমো কোডটি ব্যবহার হয়ে চলে আসবে। আমি অবশ্যই স্ক্রিনে লিখে দিব প্রোমো কোডটি, যেটা দেখে দেখে আপনারা লিখতে পারবেন। আর অবশ্যই এখানে কনফার্ম বাটন আছে, এখানে ক্লিক করলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এইরকম একটি নোটিফিকেশন সাথে সাথে দেখতে পারবেন এবং 2 থেকে 5 মিনিট অথবা 1 ঘন্টার মধ্যে আপনার ফোনে একটি SMS পাবেন, যেটাতে আপনি অর্ডার কনফার্ম হয়েছে সেটা দেখতে পারবেন। মোট কত টাকা বিল হয়েছে সেটা আপনি দেখতে পারবেন এবং প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এখানে আপনার 2 দিন থেকে 4 দিন অপেক্ষা করতে হবে। 2 থেকে 4 দিনের মধ্যে আপনি পার্সেলটি হাতে বুঝে পেয়ে যাবেন।